মধ্যপ্রাচ্যের দেশ কাতারকে নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত মাসে দোহায় ইসরায়েলের নজিরবিহীন হামলার পর এলো এই নির্বাহী আদেশ। নির্বাহী আদেশে ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন, কাতারের ভূখণ্ডে যদি আবারও কেউ হামলা করে, তবে যুক্তরাষ্ট্র এটি নিজের উপর হামলা হিসাবে গণ্য করে এর জবাব দেবে। ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাহী আদেশ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারে হামলার জন্য কাতারের কাছে ক্ষমা চেয়েছেন। আর এই ক্ষমা চাওয়ার আগে ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর মাঝে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকের পরেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারের কাছে ক্ষমা চান। আর এই ক্ষমা চাওয়ার একদিন পরই ডোনাল্ড ট্রাম্প এই নির্বাহী আদেশ জারি করেছে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।